আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে 6টা পিসি বিল্ডের আইডিয়া দিয়ে দিব এবং প্রতিটা প্যাকেজ থাকবে মোস্ট ডিমান্ডেবল, ভালো মানের ক্যাসিং এবং অল কম্পোনেন্ট থাকবে খুব হেভি মানের। যারা আসলে ভিডিও এডিটিং, অটোক্যাড, প্রফেশনাল লেভেলের কাজ করতে চান, এক এক ধরনের পিসি এক এক ধরনের কাস্টমারদের জন্য থাকবে আজকের এই ভিডিওতে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। বেশ, প্রথমে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো, এই প্যাকেজটি নিয়ে কথা বলার আগে বলে দিচ্ছি যে প্রতিটা প্যাকেজের সাথে একটা করে কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা থাকবে পিসি পাওয়ার ব্র্যান্ডের কম্বো একটা keyboard mouse, black and white, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কেসিং এর ক্ষেত্রেও, প্রোডাক্টের ক্ষেত্রেও যদি কেউ চান যে কালার ভেরিয়েন্টটা আপনি চেঞ্জ করে নেবেন, সেটা নেওয়ারও সুযোগ থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজগুলোতে সাজিয়েছি আমরা, চারটা প্যাকেজে সাজিয়েছি মোস্ট ডিমান্ডেবল কিছু কেসিং দিয়ে। যে কেসিংটা রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের T2W black, মানে T2W হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক। যে কেসিংটাই নিতে চান না কেন প্রোডাক্টের কেসিংটা কিন্তু সেম থাকবে। এই বাজেটের ভিতরে RGB infinity fan দিয়ে এরকম একটা প্রাইস করে দিচ্ছি। সো যেটা আর কি আপনার ভিউয়ার্স দেখতেও যেরকম লুকটা সুন্দর হবে এবং আপনি কাজের ক্ষেত্রে কিন্তু বেটার পারফরমেন্স লেভেলের কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা আমি রেখেছি, কেসিংটা দেখিয়ে দিচ্ছি। এই কেসিংটা থাকবে হচ্ছে অবিও ব্র্যান্ডের T2W মডেলের একটা গেমিং কেসিং। এই বাজেটের ভিতরে ইনফিনিটি ফ্যান সহ কিন্তু কোনো কোম্পানি কেসিং দিচ্ছে না, সেটা দিচ্ছে কিন্তু ওবো ব্র্যান্ড এবং 5টা ARGB fan এবং প্রতিটা ফ্যান কিন্তু ইনফিনিটি আপনি হাইপ পাবেন। এবং দেখতে পাচ্ছেন যে প্রতিটা পাঞ্চে কিন্তু চেঞ্জ করা যাচ্ছে, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আপনি চাইলে আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন। কেসিংটির উপরে থাকবে কিন্তু ডাস্ট ফিল্টার, কেসিংটির উপরে থাকবে কিন্তু ডাস্ট ফিল্টার এবং হচ্ছে আপনার চাইলে আরও দুটি ফ্যান আরও অ্যাড করার অপরচুনিটি আছে। USB 3 port, 2 port এবং কন্ট্রোলিং পোর্ট তো থাকছেই। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস এবং পাওয়ার চেম্বারটা থাকবে নিচে। যারা আসলে কোনো কারণে পাওয়ার চেম্বারটা নিচে মানে ভালো লাগছে না বলতেছেন, তারা কিন্তু চাইলে এই কেসিংটাও কিন্তু সিমিলার প্রাইজে আপনি নিতে পারবেন। এবার আসেন আমরা কনফিগারেশনে চলে যাই। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5-এর 4 জেনারেশন 4590 মডেলের একটি প্রসেসর। আপনি জন্য যে কোনো জায়গা থেকে নেন না কেন 7 কিংবা 15 দিন ম্যাক্সিমাম হলে আপনি প্রসেসরের আপনি এক মাসের ওয়ারেন্টি পাবেন। Power Land BD দিচ্ছে টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু বক্সে কিন্তু প্রসেসর নাই, বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করা। এই প্রসেসরগুলো ট্রেতে আসে টোটাল প্যাকেজে, আপনাদের সিকিউরিটির জন্য কিন্তু আমরা টোটাল প্যাকেজের সাথে বছরের 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি, এক লাস্টের H81 V3 মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। Core i3, Core i5, Core i7 সবগুলি প্রসেসর সাপোর্টেড।
র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের DDR3 16 GB, ADATA ব্র্যান্ডের 8 GB RAM রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যেটা 1600 মেগাহার্টজের র্যাম। র্যামটার 2 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এসএসডিটার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই বিল্ডের সাথে। কেসিংটা রাখা হয়েছে, কেসিংটা আসলে ভিডিওর শুরুতেই বলা হয়েছিল। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি পিসি বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাইটার 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এডিশনালি কিবোর্ড মাউসটা কিন্তু ফ্রাইডে উপলক্ষে থাকবে সম্পূর্ণ ফ্রি। এত হেভি মানের একটা প্যাকেজ, ভালো মানের গর্জিয়াস কেসিং দিয়ে এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি core i5 দিয়ে মাত্র 13,700 টাকায়। আপনার বাজেট আছে বেশি, আর একটু আপনি আপডেট করবেন, সেটা করার অপশন আছে। কোর i7ও আপনি নিতে পারবেন, কোর i5-এর এগেনস্টে কোর i7ও আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে অনলি 16,000 টাকা। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই কেসিংটাতে যেহেতু 5টা ARGB fan থাকবে এবং এই পাশাপাশি কিন্তু আমরা আরেকটু বাড়তি সুবিধা দেওয়ার জন্য কিন্তু যে কুলিং ফ্যানটা রেখেছি HF 350 RGB lighting একটা কুলিং ফ্যান, টোটাল RGB fan থাকবে এটাতে 6টা, মানে দেখতে খুবই চমৎকার লাগবে। এবং আপনি এডিশনালি ইন ফিউচারে চাইলে graphics card, RAM, ROM, hard disk সব কিছু আপডেট করার অপরচুনিটি আছে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, এই কেসিংটা একই ভেরিয়েন্টের কেসিং, জাস্ট কালার ডিফারেন্স, যে যেটাই চান না কেন নিতে পারেন। কেসিংটা নিয়ে বলার কিছু নাই, যদিও আপনার হোয়াইটটা থেকে কিন্তু ব্ল্যাকটা দেখতে আরও চমৎকার লাগছে। এটা তো কিন্তু 5টা ইনফিনিটি ফ্যান আছে, চাইলে কিন্তু আপনি আরও আপডেট করতে পারবেন। এবং ARGB 350 cooling fan সহ এই কেসিংটাতেও কিন্তু 6টা ইনফিনিটি ফ্যান থাকবে। এবং ফুললি টেম্পার গ্লাস দেখতে পাচ্ছেন, ফুললি টেম্পার গ্লাস, দুই সাইডে কিন্তু ফুললি টেম্পার গ্লাস থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথেও আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i5-এর 7 জেনারেশন 7500 মডেলের একটি প্রসেসর থাকবে। বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করা, দেখতে পাচ্ছেন ভিতরে প্রসেসর নাই, বাট টোটাল প্যাকেজের সাথে কিন্তু আপনি 1 বছরের প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা অন্য অন্য শপে 7 কিংবা 15 দিন দিয়ে থাকে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা একলাস্টের H311 V3 মডেলের একটা মাদারবোর্ড রেখেছি পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটার বিশেষত্ব হচ্ছে 6, 7, 8, 9 চারটা জেনারেশন সাপোর্ট করে এই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডটার 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্সের DDR4 2666 মেগাহার্টসের হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটার 3 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে কিং এক্সপ্রেস ব্র্যান্ডের 256 GB, Gen 3 Gen 4 দুটাতেই সাপোর্টেড এরকম একটা এনভিএমই থাকবে পিসি বিল্ডের সাথে। এনভিএমইটার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন এনভিএমইটার প্রাইসটা দেওয়া আছে, এমআরপি প্রাইস 4350 টাকা, যদিও আমরা এই প্যাকেজের সাথে ধরেছি অলমোস্ট 27 থেকে 2800 টাকা, মানে যেটা প্যাকেজে করা সম্ভব সেটাই কিন্তু করে আপনাদের হাতে তুলে দিচ্ছি অল্প বাজেটের ভিতরে। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা থাকবে খুব ভালো মানের কেসিং, ওবিও ব্র্যান্ডের T2 black মডেলের একটা কেসিং থাকবে। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইয়ের 2 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এই প্যাকেজটার সাথে আমরা যে কুলিং ফ্যানটা রেখেছি HF 350 মডেলের একটা কুলিং ফ্যান রেখেছি, যেহেতু ARGB fan already 5টা দেওয়া আছে ইনফিনিটি ফ্যান, এবং আরেকটু বাড়তি সুবিধা পাচ্ছেন 350 কুলিং ফ্যান এবং হিটসিনটাও কিন্তু এটা অনেক মোটা। এই কুলিং ফ্যানটা সহ কিন্তু টোটাল RGB fan থাকবে 6টা।
এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 19,700 টাকায়, যেটা core i5 7 generation most demandable কিছু প্রোডাক্ট দিয়ে রেখেছি। প্রতিটা প্রোডাক্টের দাম কিন্তু অনেকটা আকাশ চুংরি বলতে পারেন। সেই সুবাদে কিন্তু র্যামের দাম কিন্তু অলমোস্ট ডাবল হয়ে গেছে। ইন্টারন্যাশনাল মার্কেটগুলোতে র্যাম এবং এসএসডির দাম অনেক বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমরা প্যাকেজও চেষ্টা করছি যে আগের যে প্রোডাক্টগুলি আছে সেগুলো দিয়ে কিন্তু আপনাকে ভালো একটা অফারে ভালো একটা প্রাইস করে দেওয়ার জন্য। এই প্যাকেজটার সাথেও কিন্তু একটা কিবোর্ড মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা RGB lighting combo keyboard mouse থাকবে। এইটা হচ্ছে যে আপনার core i5 দিয়ে একটা প্যাকেজ সেট আপ গেল, ঠিক সেম অল প্রোডাক্ট সেম থাকবে। কেউ যদি চান যে core i7 7 generation করে নেবেন, সেটাও কিন্তু করে নেওয়া সম্ভব। Core i7 7 জেনারেশনের অল প্রোডাক্ট সেম দিয়ে এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 24,000 টাকায়। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি আছে প্রতিটা ক্ষেত্রেই। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, হালের ক্রাশ বলতে পারেন, Ryzen 5-এর 3400G, যেটা দিয়ে অল্প বাজেটের ভিতরে ভালো লেভেলের কাজ করা যায় এই প্যাকেজটি দিয়ে। এই প্যাকেজের সাথে প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5-এর 3400G, যেটা আপনার 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা একলাস্টের B450M সিরিজের একটা মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডটা ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। মাদারবোর্ডটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে এবং রাইজেনের 5000 সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। র্যাম হিসেবে রেখেছি হচ্ছে প্যাটটুইডের DDR4 3200 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এটার এগেনস্টে যদি কেউ চান যে কিংসম্যানের হোয়াইট র্যাম নেবেন কিংবা হোয়াইট একটা বিল করবেন, সেটাও কিন্তু করে নিতে পারবেন, এই প্রোডাক্টের লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে পিসি, এটা হচ্ছে প্যাটটুইড ব্র্যান্ডের P300 মডেলের 256 GB Gen 3 একটা NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। দেখতে পাচ্ছেন একদম মেড ইন তাইওয়ান খোদাই করে লেখা আছে, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই বিল্ডের সাথে। এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি, কেসিংটা আমি ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছিলাম যে কেসিংটা খুব ভালো মানের একটা কেসিং, ইনফিনিটি হাইপ দিয়ে খুব ভালো মানের একটা কেসিং। এটা হচ্ছে মডেল হচ্ছে T2W মডেলের একটা গেমিং কেসিং। 5টা ARGB fan থাকবে, কন্ট্রোলিং করা যাবে, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস। পাওয়ার সাপ্লাই হিসেবে দেখতে পাচ্ছেন অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি অনলি 25,900 টাকায়। আপনার বাজেট রেঞ্জের ভিতরে গেমিং, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ইন ফিউচার আপডেট, সব ধরনের কাজ করা যাবে এই পিসি বিল্ডটা দিয়ে। এক কথা, যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে যাচ্ছেন নিশ্চিন্তে এই প্যাকেজটি আপনি নিতে পারেন। ভিউয়ার্স, এরপরের যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ বলতে পারেন এবং অলমোস্ট সব ধরনের কাজ করা যাবে, ইন ফিউচারে অনেক আপডেট করার অপরচুনিটি আছে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5-এর 5600G, যেটা আপনার 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর হওয়ার কারণে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, GTA 5-এর মতো গেমসগুলি আপনি স্মুথলি খেলতে পারবেন এই পিসি বিল্ডে দিয়ে। এবং কেসিং থেকে শুরু করে অল কম্পোনেন্ট কিন্তু প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা MSI ব্র্যান্ডের A520A Pro মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। রাইজেনের 5000 সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডে দেখতে পাচ্ছেন একটা অফিসিয়াল প্রোডাক্ট। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি, এই প্যাকেজের সাথে আমরা SSD storage হিসেবে রেখেছি অস্কো ব্র্যান্ডের ON900 মডেলের, যদিও এটার গায়ে লেখা আছে 300, 3 বছরের ওয়ারেন্টি। এটা কিন্তু রিয়েল আপনি পেয়ে যাবেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আমাদের ইনভয়েসে কিন্তু 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং খুব ভালো মানের একটা প্রোডাক্ট, রিড রাইট স্পিড থাকবে 3000 থেকে 3500 থাকবে রিড রাইট স্পিড। এই প্যাকেজটির সাথে এই প্রোডাক্টটি থাকবে। কেসিং হিসেবে থাকবে ওবিও ব্র্যান্ডের T2B মডেলের একটা গেমিং কেসিং, যেটা 5টা ARGB fan, সাইডে দুইটা, উপরে দুইটা, পিছনে আরও একটা, 5টা ARGB fan, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে এটার সাথে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে পিসি বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাইটার 2 বছরের ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস থাকবে অনলি 33,000 টাকায়। যেই প্যাকেজটা আসলে আরও 1 থেকে 1.5 মাস আগে করা যেত 31,000 টাকার ভিতরে এই অল কম্পোনেন্টগুলি দিয়ে, সেই প্যাকেজটা এখন 33,000 টাকায় করতে হচ্ছে। প্রোডাক্টের দাম আসলে অনেক বেড়ে গেছে, র্যামের দাম বেড়ে গেছে প্রায় 1500 থেকে 2000 টাকার মতো, এসএসডি দামও বেড়ে গেছে কিন্তু 1500 থেকে 2000 টাকার মতো। সেক্ষেত্রে কিন্তু 3 থেকে 3500 টাকার দাম বেড়ে যায়। বাট আমরা চেষ্টা করেছি যে যেহেতু আমাদের আগের স্টক আছে এবং নতুন স্টক মিলিয়ে অ্যাভারেজে একটা প্রাইস করে ভালো একটা প্রাইস যাতে আপনাদের হাতে তুলে দিতে পারি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে সরাসরি power land bd আপনি ভিজিট করতে পারেন। উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমরা এই প্যাকেজগুলি সাজিয়েছি। আপনি চাইলে সব ধরনের মনিটর আপনি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে সব ধরনের মনিটর আপনি নিতে পারবেন। 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি যে কোনো ধরনের মনিটর চাইলে আপনি আমার স্টকে প্যাকেজগুলির সাথে আপনি অ্যাড করে নিতে পারবেন। যদি প্যাকেজের ভিডিওগুলি যদি ভালো লাগে সরাসরি চাইলে power land bd ভিজিট করতে পারেন। পাওয়ার ল্যান্ড বিডিতে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।